রং খেলে স্নান করতে গিয়ে দামোদর নদে তলিয়ে মৃত্যু পুরশুড়ায় মাধ্যমিক পরীক্ষার্থী সাগর আদক। মাধ্যমিক পরীক্ষার শেষে বেশ কদিনের জন্য বেড়াতে এসেছিল পুরশুড়ায় মামার বাড়িতে। ছুটিটা বেশ ভালোই উপভোগ করছিল পূর্ব বর্ধমানের জামালপুরের হরগোবিন্দপুর এলাকার সাগর আদক। দোলের দিন বন্ধুদের সাথে রং আবিরে আনন্দে মেতেছে সারাটা সকাল। রং খেলা শেষ হলে বন্ধুদের সাথে পার্শ্ববর্তী দামোদর নদে স্নান করতে যায় ভাগ্নে সাগর আদক। নদীর জলেও নামে সবাই, কিন্তু কোন ফাঁকে সাগর আদক যে তলিয়ে যায় জলে টের পায়নি তার সঙ্গে থাকা বন্ধু বান্ধবরা। যখন বন্ধুদের খেয়াল হয় তখন তারা দেখে সাগর নেই। সঙ্গে সঙ্গে বন্ধুরা পার্শ্ববর্তী এলাকায় খবর দেয়, ছুটে আসে সবাই, খবর যায় পুলিশে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং সাগর আদককে উদ্ধার করে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মাধ্যমিক পরীক্ষার্থী সাগর আদকের এই মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। শোকে দুঃখে ভেঙে পড়েছে পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন। হুগলির আরামবাগের পুরশুড়া থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
এবারে মাধ্যমিক দিয়েছে নাকি রে? হ্যাঁ বাবু, এবারে মাধ্যমিক দিয়েছে তো?
বলতে পারবো না।
হ্যাঁ, এবারে মাধ্যমিক দিয়েছে তো।
এরকম হবে হয়তো।
ওই এবারে মাধ্যমিক দিয়েছে, ওই 17 বছর হবে। হ্যাঁ, 17 বছর হবে, ওই জন্য। বাবার নাম হচ্ছে নিরঞ্জন আদক, হরগোবিন্দপুর, ইয়ে জামালপুর।
নিরঞ্জন আদক।
বাড়ির কাছে ওনার মা বাড়ির যে ছেলেটা এ হয়েছে তার মা বাড়ি, আমার বাড়ি থেকে ফোন করলো যে এক্ষুনি এমার্জেন্সি আসার কাজের জন্য এখানে দুর্ঘটনা ঘটে গেছে। গিয়ে দেখলাম স্যার।
যে কিভাবে হয়েছে?
নদীতে চান করতে গিয়েছিল।
কোন নদীতে?
দামোদর নদীতে।
বাড়ি কোথায় ছেলেটা?
বাড়ি জামালপুর, বর্ধমানে বাড়ি, পুরশুড়া দাসপাড়ার কাছে মা বাড়ি, মা বাড়ি ছিল।
মার বাড়ি ছিল। কি নাম ওর? কি নাম?
সাগর। জানি না স্যার।
কি নাম ছেলেটা যে মারা গেছে, কি নাম?
ভালো নাম সাগর, টাইটেল জানি না স্যার।
সাগর কি?